মোহিতের সাথে ঘুরতে কেন গিয়েছিলি? অধরা নিজেকে ছাড়িয়ে নেয়। মিটমিট করে হেসে তাকায় মাহিমের চোখের দিকে। ইস, কি সুন্দর চোখ দুটো। চেঞ্জ করে এসে বলছি বলে ওয়াশরুমে ঢুকে যায়। মাহিম অধরার ফোনটা তুলে খাটে বসে। তখনই মোহিত অধরার অধরা বলে ডাকতে ডাকতে রুমে ঢুকে পড়ে। মাহিম চোয়াল শক্ত করে মোহিতের দিকে তাকায়। মাহিমকে দেখে মোহিত খানিকটা অবাক হয়ে বলে, ব্রো তুমি এখানে? মাহিম বিরক্তিতে চোখ মুখ কুঁচকে ফেলে। এটা দেখে মোহিতের হাসি পায়, তবুও হাসি চেপে মাহিমের পাশে বসে পড়ে। এটা আমার হবু বউয়ের রুম, এখানে যখন তখন ঢুকে পড়বা না, আমি জেলাস হই। মাহিম হাত শক্ত করে মুঠ করে ফেলে। এই মুহূর্তে সে মোহিতের সাথে কথা বলতে চায় না, মুডও নেই। মোহিতকে বুঝতে পারে মাহিম চেতিয়ে দেওয়া এতটা সহজ হবে না আজকে, কিন্তু চেঁচাতে তো হবেই। ভাবছি কালকে অধরাকে তুলে নিয়ে বিয়ে করে ফেলবো, দেন রাতে ফুলশয্যা, তারপর বছর ঘুরতে না ঘুরতেই বেবি। আইডিয়াটা দারুণ না বিগ ব্রো? মাহিমকে চোখ টিপে একগাল হেসে বলে মোহিত। মাহিম শক্ত চোখে তাকায় মোহিতের দিকে। মোহিত হাসি থামিয়ে ফেল থামিয়ে ফেলে। মাহিমের চোখে চোখ রেখে বলে, ভালোবাসলে আগলে রাখতে জানতে হয়, যত্ন করতে হয়। যা তুমি পারো না তাই ভালোবাসা তোমার জন্য না, তুমি হেরে গেছো। অধরাকে আমি নিজের করেই ছাড়বো, অ্যাট এনি কস্ট। একটা মেয়ের জন্য ভাইয়ের সাথে লড়াই করবো না তোমাকে, বরং আমি কিউট সুইট ড্যাশিং জোস একটা মেয়ে খুঁজে দেবো, কেমন? এবার মাহিম বাঁকা হাসে, কুঁচকে থাকা কপাল সোজা করে ফেলে। অধরা ওয়াশরুম থেকে বেরিয়ে আসে। দুই ভাইকে পাশাপাশি বসে থাকতে দেখে কপাল কুঁচকে ফেলে। এদের মতিগতি বোঝা বড় দায়, অধরা তো বুঝতে পারে না। মোহিত অধরাকে দেখে দাঁড়িয়ে যায়। এক গাল হেসে বলে ওঠে, Adhara, you are so you are looking so gorgeous, I am impressed. Adhara বড় বড় চোখ করে নিজের দিকে তাকায়। টি শার্ট আর প্লাজো পরেছে সে, তাকে গর্জিয়াসে লাগে কি করে? এ ছেলেটার মাথা পুরাই গেছে। মোহিত বেরিয়ে যায়, তার কাজ শেষ। যাওয়ার সময় দরজা ছাপিয়ে দিয়ে দরজা থেকে একটু দূরে দাঁড়িয়ে থাকে, যাতে এদিকে কেউ না আসে, অধরা আর মাহিমকে একসাথে দেখে না ফেলে। মাহিম অধরা পা থেকে মাথা পর্যন্ত এক পলক দেখে তারপর বলে ওঠে, জাস্ট ভাল লাগছে না আর, এত স্ট্রেস আমি নিতে পারছি না, আমার একটু শান্তি প্রয়োজন, জাস্ট ডিপ্রেশনে চলে যাচ্ছি আমি। অধরা মাহিমের পাশে বসে হাতের উপর হাত রেখে মাহিমের চোখ বন্ধ হয়ে আছে। ছোট থেকে সে টেনশন করতে পারে না, পাগল পাগল হয়ে যায়। মাথা না ঠান্ডা করুন মাহিম। মাহিম অধরার দিকে ঘুরে তার দু কাঁধ শক্ত করে ধরে, তারপর দাঁতে দাঁত চেপে বলে, আমি মাথা ঠান্ডা করতে পারছি না, জাস্ট পারছি না। এখন তোর জন্য ভাইয়ের সাথে যুদ্ধ করতে হবে আমার। বুঝি না আমি কিছু, তাই না? তুই আশকারা না দিলে ও কখনোই এতটা বাড়াবাড়ি করার সাহস পেত না। তোর ওকে নাচাতে ভাল লাগে, আর আমার সাথেও ঘেঁষাঘেঁষি করতে ভাল লাগে।
শক্ত করে ধরায় ব্যথা পাচ্ছে অধরা। শরীরের ব্যথার চেয়ে মনের ব্যথা বেশি ভয়ঙ্কর। অধরা শরীরের ব্যথা অনুভব করছে না, কিন্তু মাহিমের বলা কথাগুলো হৃদয়ে আঘাত করছে। দু চোখ বেয়ে টপ টপ করে পানি পড়তে থাকে। মাহিম অধরাকে ছেড়ে দেয়। সোজা হয়ে বসে দুহাত মাথায় চুলে চুল খামচে ধরে। অধরা মাথা নিচ করে কান্না আটকানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমাকে বিয়ে করবি? কাল সকালে বিয়ে করছি আমরা। অধরা ফট করে তাকায় মাহিমের দিকে। বিয়ে করবে? অধরা তাকানো দেখে মাহিম বলে ওঠে, কি বিয়ে করতে প্রবলেম? দোটানায় পড়ে গেছিস? অধরা চোখের পানি মুছে শক্ত গলায় বলে, সত্যি দোটানা পড়ে গেছি। কি করে বিয়ে করি বলুন তো? আপনি তো আমায় বিশ্বাস করতেই পারেন না। এত বছর হলো চিনেন আমায়, অথচ কত সহজে হার্ট করে কথা বলতেন বলেন। যে আমাকে বিশ্বাস করতে পারে না তাকে বিয়ে করি কি করে বলুন তো? আপনাকে বিয়ে করছি না আমি। মাহিম দাঁতে দাঁত চেপে অধরার কোমর জড়িয়ে শক্ত তাকে কাছে নিয়ে আসে। রাগে তার শরীর কাঁপছে, গন গন শ্বাস নিচ্ছে। শ্বাসগুলো অধরার মুখে এসে পড়ছে। চোখ বন্ধ করে ফেলে অধরা। মাহিম ফিসফিস করে বলে, বিয়ে করতেই হবে, না করলে তুলে নিয়ে যাব তোকে। তোকে ছাড়ছি না আমি। মাহিমের প্রেয়সী হতে হবে তোকে। অধরা মাহিমের হাত ছাড়ানোর চেষ্টা করে, আরও শক্ত করে চেপে ধরে মাহিম। অধরার কপালে নিজের কপাল ডিঙিয়ে চোখ বন্ধ করে ফেলে। পাগল পাগল লাগছে তার। শান্তির খোঁজে প্রেয়সীর কাছে এসে শান্তি পাচ্ছে না, যন্ত্রণা পাচ্ছে। প্রেয়সীকে কাছে পাওয়ার লোভ জাগছে, একটুখানি বেহায়া হতে ইচ্ছে করছে। I need you Adhara, I just পাগল হয়ে যাচ্ছি। ঘুরতে পারছি না, ঘুমাতে পারছি না, খেতে পারছি না, রুগী দেখতে মন পারছে মন দিতে পারছি না। কি করলে আমায় ডাক্তার? এমন পাগল হলেও লোকে কি বলবে? মাহিমের কথা শুনে বুক কাঁপতে থাকে অধরার। হাতে পায়ে যেন বশ চলে আসে। ফর্সা গাল দুটোতে লাল আভা ফুটে উঠেছে। অদ্ভুত একটা ফিলিং হচ্ছে। প্রিয়তমার পাগলামিতে সায় দিতে হচ্ছে। অধরা ইচ্ছেকে দমিয়ে না রেখে মাহিমের কপালে ঠোঁট ছোঁয়ায়। অধরা নরম ঠোঁটের ছোঁয়ায় মাহিমের ঠোঁটের এক কোণে এক চিলতে হাসি ফুটে ওঠে। সে শক্ত করে জড়িয়ে ধরে মাহিমকে। অধরা তার লজ্জা মাখা মুখখানা লুকায় মাহিমের দিকে। বিয়ে বিয়ে কিন্তু করবোই কাল। অধরা ছোট্ট করে হুম বলে। মনি খাবার নিয়ে অধরা রুমে আসছিল, তখনই মাহিম এক লাফে মনির সামনে দাঁড়িয়ে যায়। মনি খানিকটা চমকে ওঠে। বাদর ছেলে, ভয় কে ভয় দেখালি, ভয় কেন দেখালি? মোহিত মনির কাঁধ জড়িয়ে বলে, মাম্মা, আমি একটা মেয়েকে ভালোবাসি, তাকে বিয়ে করতে চাই। লজ্জায় পাপা দাদুকে বলতে পারছি না, তুমি বলে দেবে প্লিজ। মনি অবাক হয়, এই ছেলের লজ্জা আছে? মেয়েকে মেয়েটাকে তুমি তো এখনই পাপাকে বলো বিয়ের কথা, দেন রাতে খাবার টেবিলে আমি সবার সামনে তার নাম বলবো, ওকে?
ঠিক আছে, অধরা খাবার দিয়ে আসছি। অধরা খাবে না, তুমি এখনই যাও। মনি চলে যায়। মোহিত হাসে, রাতে খেলা হবে। মোহিত মাহমুদাকে একটা টেক্সট করে, মাম্মা আমি বিয়ে করছি, বউ নিয়ে দাদু বাড়িতে আসি, বউ দেখতে চাইলে চলে এসো। ফোনটা পকেটে রেখে অধরা রুমের দিকে তাকিয়ে বলে, কাল জীবনটা বদলে যাবে তোমার প্রিয়সী। মাহমুদা মিথিকে নিয়ে চৌধুরী বাড়িতে চলে আসে। আজকে সে অধরাকে মেরেই ফেলবে। তার সংসারটা ভেঙে দিচ্ছে বজ্জাত মেয়েটা। তার দু ছেলেকেই বশ করে ফেলেছে। আজকে অধরা যে উচিত শিক্ষা দিয়ে ছাড়বে। মায়ের মতো চরিত্রহীন মেয়েটা আজকে যদি চরিত্র ঠিক করতে না পেরেছে তাহলে তার নাম মাহমুদা না। মিথি কিছু বুঝতে পারছে না। সে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে মায়ের দিকে। দাদু বাড়ি থেকে কোনো কেন নিয়ে আসলো অনেকবার জিজ্ঞেস করতে গিয়েও করতে পারেনি। চৌধুরী বাড়ির সামনে দরজার সামনে দাঁড়িয়ে তিনি মেয়ের হাত ধরে শরীফ সবে বেরোচ্ছিলেন। শরীরটা ভালো লাগছে না বলে দুপুরে খাবার খেয়ে একটু শুয়েছিল। তখন কখন চোখ লেগে গিয়েছিল বুঝতে পারেনি। মাত্রই ঘুম ভাঙল তার। তাড়াহুড়া করে রেডি হয়ে ছুটছিল দোকানের উদ্দেশ্যে। মাহমুদাকে দেখে বেশ অবাক হয় তিনি। মিথিকে দেখে ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে। মিথিও হেসে বলে ওঠে, বাবা কেমন আছো? শরীফ হাত বাড়িয়ে দেয় মিথি। মিথি মায়ের হাত ছাড়িয়ে দিয়ে বাবার কাছে চলে যায়। মাহমুদা রেগে গেলেও প্রকাশ করে না। সে এদিকে এদিক সেদিক তাকিয়ে মোহিতকে খুঁজছে। মনি কিচেন থেকে বেরিয়ে মাহমুদাকে দেখে ভাবি বলে চেঁচিয়ে ওঠে। মাহমুদার চোখ মুখ শক্ত করে তাকায় মনির দিকে। মনি এগিয়ে যায় মাহমুদার দিকে। ভাবি ভেতরে এসো, কতদিন পর আসলে তুমি, তোমাকে দিয়ে সত্যিই খুব মিস করি আমি। এসো এসো ভেতরে এসো। মাহমুদার হাত ধরে টেনে ভেতরে নিয়ে আসে মনি। মাহমুদা কিছুই বলতে পারে না। মাহিম বেরিয়ে আসে। মাহমুদাকে দেখে বলে, মা তুমি এখানে? মাহমুদা মাহিমের সামনে গিয়ে দাঁড়ায়। তুমি এখানে আছো? আমাকে বলো কেন আসোনি? মাকে ভালো লাগছে না আর? হাঁপিয়ে গেছো? মাহিম মাহমুদার হাত ধরে বলে, আমি তো চলে যেতে চেয়েছিলাম, তাই বলে আসিনি। তাছাড়া এখানে আসবো জানা ছিল না। একটা কাজে এদিকে আসছিলাম, ভাবলাম বাবাকে দেখে যাই। মিথ্যা বলে মাহিম। মাকে সে কষ্ট দিতে চায় না। মোহিত শীষ বাজাতে বাজাতে তার রুম থেকে বের হয়। সোফায় আয়েশ করে বসে বলে, বড় তোমাকে একটা মেয়েকে কিস করতে দেখলাম, সেটাই কি কাজ ছিল? মাহিম বিষম খায়, বাকিরাও অস্বস্তিতে পড়ে যায়। মাহমুদা মোহিতের দিকে তাকিয়ে আছে। মাহিম শক্ত গলায় মোহিতকে বলে, মুখটা বন্ধ রাখবে তুমি? আমি মুখ বন্ধ রাখলে মাম্মা তুমি কিন্তু দুদিন পর জানতে পারবে দিদুন হচ্ছ, তখন কি করবে তুমি? তোমার ডান হাত তোমার পোল্টি মেরে দেবে সে যে। মাহমুদা ভয় পেয়ে যায়। মাহিমের ইচ্ছে করছে মোহিতের গালে দু চারটা থাপ্পড় বসিয়ে দিতে। মিথি শরীফের সাথে চলে যায়। এদের ঠোঁট কাটার কথা শুনে রাজি না তারা। মাহমুদা মোহিতের সামনে গিয়ে দাঁড়ায়। বউ না কি দেখাবা? মোহিত মাথা চুলকাতে চুলকাতে বলে, বউ দেখে তো তুমি সেন্সলেস হয়ে যাবা না। আমার বউয়ের রূপের আগুনে যদি তুমি জ্বলে যাও, আমি তোমার মা হই, ঠিক করে কথা বলো।
আবার আমার বউয়ের তো শাশুড়ি হবে। মাহমুদা কথা খুঁজে পায় না। তার ছেলে একদম বাঁদর হলো কি করে? মা তুমি এসো আমার সাথে, ও পাগল হয়ে গেছে, ওর কথায় কান দিতে হবে না। মাহমু মাহিম মাহমুদাকে নিয়ে চলে যায় তার রুমের দিকে। মুহিত দীর্ঘশ্বাস ফেলে। মধু খেতে ভালো লাগে কিন্তু শিকার করতে ভালো লাগে না। ব্যাপার না, আমি আছি তো। মাহমুদা আজকে থেকে যাবে এখানে, না থেকে উপায় নেই। কাল রাত হয়ে গেছে। তাছাড়া দুই ছেলেকে বাঘের গুহায় রেখে সে কিছুতেই যাবে না। ছেলেদের সাথে নিয়ে এই বাড়ি ছাড়বেন তিনি। মাহমুদা আসার খবর পেয়ে বাড়ির সবাই ভীষণ খুশি। হই হুল্লোড় লেগে গেছে। মনি আর শিলা রান্না করছে, সব মাহমুদার পছন্দের। মমতা বেগম মাহমুদার সাথে কথা বলার জন্য আশেপাশে ঘুরঘুর করছে, কিন্তু মাহমুদা কথা বলছে না। সে বিরক্ত, এটা তার চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে। মোহিতের কষ্ট হচ্ছে, খারাপ লাগে। এই মানুষগুলো এত ভালোবাসে তাকে, অথচ কি সুন্দর তাদেরকে ছেড়ে থাকে উনি। কিসের লোভে, কিসের দাপটে তাদের তিন ভাই বোনকে বাবার আদর থেকে বঞ্চিত করেছে, পরিবার থেকে দূরে রেখেছে, যা উনি একদম ঠিক করেননি, ভুল করেছে। অধরা সবে রুম থেকে বেরিয়েছে, এতক্ষণ সে পড়েছে। সামনে ইনকোর্স পরীক্ষা। ড্রয়িং রুমে মাহমুদাকে দেখে চমকে ওঠে অধরা। খানিকটা দূরে মিথি বসে গল্প করছে শরীফের সাথে। দুজনের চোখে মুখে হা খুশির আমেজ। শরীফ মেয়ের দিয়ে মেয়ের জন্য আর দোকানে যায়নি। অধরা দাঁড়িয়ে থাকে, আসলে কোন দিকে যাবে, কি করবে বুঝে উঠতে পারছে না। মাহমুদার সামনে গেলে যদি দু চারটা থাপ্পড় মেরে দেয়। মোহিত খেয়াল করে অধরাকে। সে একগাল হেসে বলে, অধরা কি সুন্দর লাগছে তোমায়, আমি তো ক্রাশ খেয়ে গেলাম। এবার সবার নজর অধরার দিকে। অস্বস্তিতে পড়েছে অধরা। মাথা নিচু করে শুকনো ঢোক গেলে। কেউ ব্যাপারটা সিরিয়াসলি না নিলেও মাহমুদা নেয়। তার কপালে চিন্তার ভাঁজ পড়ে। তখনই হুইল চেয়ার ঠেলে সেখানে উপস্থিত হয় আবদুল্লাহ। সে মাহমুদাকে দেখে মিষ্টি হেসে জিজ্ঞেস করে, মা ভালো আছো? মাহমুদা জবাব দেয় না, তাকায় না পর্যন্ত। অপমানিত হয় আবদুল্লাহ। হাসি মুখটা চুপসে যায়। রাগে হাত মুষ্টিবদ্ধ করে ফেলে মোহিত। মা না হলে এতক্ষণে গায়ে হাত তুলে ফেলত। শরীফ আহত হয়। মিথিকে ইশারা করে দাদুর কাছে যেতে। মিথি যায়, দাদুকে জড়িয়ে ধরে এটা সেটা জিজ্ঞেস করে। আবদুল্লাহর মন খারাপ ঠিক হয়ে যায়। আর তখনই বোমা ফাটায় মোহিত। সে দাঁড়িয়ে বলে ওঠে, আমি অধরাকে বিয়ে করতে চাই। সবাই স্তব্ধ হয়ে যায় মোহিতের কথায়। অধরা চোখ বড় বড় করে মোহিতের দিকে তাকিয়ে থাকে। মাহিম খানিকটা দূরে দাঁড়িয়ে দেখেছে এই মুহূর্তে সে নিজের মধ্যে নেই। ভালোবাসা হারিয়ে ফেলার ভয় মনের মধ্যে জেগে উঠেছে।
গলা শুকিয়ে যাচ্ছে। বাড়ির সবাই রাজি হয়ে যাবে এটা জানা মাহিমের। কী করবে সে এখন? মাহমুদা দাঁড়িয়ে যায়। মোহিত, পাগলামির একটা সীমা থাকা দরকার। মাম্মা রিল্যাক্স। পাগলামি তো এখনো কিছুই দেখলে না। Just wait and see. Sharif হেসে ফেলে। নিজের জায়গা থেকে উঠে ছেলের পাশে এসে বসে। আমার বাজান প্রথমবার তার ইচ্ছের কথা জানিয়েছে, আর আমি তা পূরণ করব না? ধুমধাম করে বিয়ে দেব তোদের। অধরা মাহিমের মুখের দিকে তাকায়। মাহিম কোনো কিছু বলছে না। মাহমুদা তেড়ে এসে বলে, এই মেয়েকে বিয়ে করলে আমার মরা মুখ দেখবে তুমি। তুমি যে ভীতু মাম্মা, সুইসাইড তোমাকে দিয়ে হবে না। মাহমুদা ভাষা হারিয়ে ফেলে মোহিতের এক একটা কথায়। অধরা এখন চুপ থাকতে পারে না। সে মনে মনে কথা সাজিয়ে নেয়। চাচা, দাদা চাচার মুখের উপর কথা বলার সাহস নেই তার, তবুও আজকে বলতে হবে। সারা জীবনের প্রশ্ন এটা। চুপ থেকে অন্যায় প্রশ্রয় দিবে না। তার জীবন এটা। বাকিদের সিদ্ধান্ত নিজের ভালোবাসা হারাতে পারবে না সে। অধরা জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে কথা বলার জন্য মুখ খোলে। তখনই মোহিত অধরার সামনে দাঁড়িয়ে চোখে চোখ রেখে বলে, তুমি আমার ভালোবাসা অধরা। তোমাকে সারা জীবন ভালো রাখার প্রতিজ্ঞা নিয়েছি আমি। আমার জীবন বিসর্জন দিয়ে হলেও তোমাকে ভালো রাখবো। আর তুমি আমাতেই ভালো থাকবে, কারণ আমি কাপুরুষ নই। শেষের কথাটা মাহিমের দিকে তাকিয়ে বলে। অধরা দাঁতে দাঁত চেপে বলে ওঠে, I am sorry বড় বাবা, আমি বিয়ে করতে পারবো না। সবে অনার্স ভর্তি হয়েছি, এখনই বিয়ের প্যারা মাথায় নিতে চাই না। তাছাড়া আমার মোহিত ভাইয়াকে পছন্দ না। তাকে আমি আর আমার ভাই মনে করি। আমার ভাইয়ের সাথে বিয়ে ইম্পসিবল। মোহিত হাসে, হাসতে হাসতে বাবার পাশে গিয়ে বসে। মাহমুদা স্বস্তির নিঃশ্বাস ফেলে। যাক, এই যাত্রায় বাঁচা গেল। আবদুল্লাহ হুইল চেয়ারে চাকা ঘুরিয়ে মোহিতের সামনে এসে বসে। মাহিম চুপচাপ সবটা দেখছে। রাগ হচ্ছে না তার, বরং অস্বস্তি হচ্ছে। কেন যে মোহিতের মতো সব জায়গায় সব কথা বলতে পারে না? কেন সে মোহিতের মতো চঞ্চল না? কেন সে মনের কথা সহজেই প্রকাশ করতে পারে না? এই যে সবার সামনে স্বীকার করতে পারল না অধরাকে ভালোবাসে সে, কেন পারল না? এভাবে চলবে নাকি? আবদুল্লাহ মোহিতের হাতের ওপর হাত দিয়ে নরমভাবে বলে, দাদু ভাই, এসব চিন্তা বাদ দাও। পড়াশোনা শেষ করেছ, ভালো একটা চাকরি করো, তারপর বিয়ের চিন্তা। পছন্দ করে বিয়ে করবে, এতে আমার আপত্তি নেই, সাথে আছি তোমার। কিন্তু ভাই বোন এটা আমি মানব না। অধরা তোমার বোন, মিথি আর সে তো আলাদা নয়, তাই না? মোহিত হাত সরিয়ে নেয়, ফোর্স করে শ্বাস টেনে বলে, কোথায় আর কোথায় অধরা? কাজিন আমরা, ভাই বোন না। আমি অনেক আগে থেকে অধরাকে বিয়ে করব ভেবে রেখেছি, কখনোই বোন মনে করিনি, বউ ভেবেছি। আমি তাকে বিয়ে করব, it's final. অধরা বিরক্ত হচ্ছে, ইচ্ছে করছে মোহিতের মাথায় একটা বাড়ি মারতে। কেমন বাজে ছেলে সে। মাহমুদা ফেঁসে উঠে বলে, লজ্জা নেই তোমার? বাবা দাদার সামনে কিভাবে কথা বলছো? মাহিমকে থামাও তুমি, আমি জাস্ট নিতে পারছি না। মোহিত লাফ দিয়ে দাঁড়িয়ে যায়। হ্যাঁ ব্রো, আমায় থামাও। কিছু একটা বলে দাও যেটা আমি আর অধরা শুনতে চাচ্ছি। অতিভক্তি চোরের লক্ষণ, ভক্তি বাদ দিয়ে মনটাকে খুলে দাও। মাহিম মোহিতের দিকে তাকিয়ে থাকে, কিছু বলার নেই তার। অধরা বলে ওঠে, বড় বাবা, আমি আর এসব শুনতে চাচ্ছি না। আশা করি তুমি আমায় বুঝবে। বলে অধরা তার রুমে চলে যায়। মিথিও
অধরার পেছন পেছন যায়। শরীফ দীর্ঘ শ্বাস ফেলে। ছেলে প্রথমবার একটা আবদার করলো, কিন্তু সে আবদার পূরণ করতে পারল না। কেমন বাবা সে? লজ্জা লাগছে তার। মাহমুদা কটমট চোখে তাকিয়ে বলে, এ বাড়িতে আমার থাকার মতো কোনো রুম হবে না কি চলে যাব? আবদুল্লাহ তাড়াহুড়ো করে কিছু বলতে চায়, তখনই মোহিত বলে ওঠে, মাম্মাম তুমি চলে গেলে কারো কিছু আসবে না, আসবে যাবে না। তুমি এতটাও গুরুত্বপূর্ণ না, সো গলা নামিয়ে কথা বলবে। দাদু দাদিমা বাবা তারা তোমার গুরুজন, সম্মান দিতে শেখো। মাহমুদা দমে যায়, লজ্জা মাথা নুইয়ে ফেলে। মোহিত আবারও বলে, বাড়িতে কোনো খালি রুম নেই, থাকতে হলে পাপার রুমে থাকবে তা আর তার পায়ে ছুঁয়ে সরি বলবে। তোমার দাপট চলবে না আর। বুড়ো হচ্ছ, দুদিন পর কবরে যাবে, একটু তো ভালো কাজ করে যাও। দাঁড়িয়ে দাঁড়িয়ে অপমান সহ্য করা সম্ভব হচ্ছিল না হচ্ছিল না তাই মাহমুদা গটগট পায়ে চলে যায় শরীফের রুমে। মাহিম সকালের চোখে আড়াল করে হাসে। আবদুল্লাহ বলে, মায়ের সাথে এভাবে কথা বলতে হয় না। জানি দাদু, সরি বলে নেব। আর হ্যাঁ, আমি অধরাকে বিয়ে করব। মোহিত চুল ঠিক করতে করতে চলে যায়। রাতে আর খাওয়া হয় না অধরার, গলা দিয়ে খাবার নামবে না তার। রুমে দরজা বন্ধ করে বসে আছে। আরিফ একটা কাজে ঢাকা গেছে, ফিরবে কালকে। বাবা থাকলে কষ্ট কমতো, বাবার সাথে একটু কথা বলে মন ঠিক হতো। অধরা ব্যালকনিতে গিয়ে দাঁড়ায়। মাকে এক নজর দেখার ইচ্ছে জেগেছে, কিন্তু এমনটা দেখবে ভাবতেই পারেনি। অধরা বিষাক্ত মনটা আরও বিষিয়ে যায়, কারণ শিউলির চুলের মুঠো ধরে মারছে তার স্বামী। চিৎকার করে কান্না করছে সে, তবুও থামছে না। দ্রুত পেছন ঘুরে দাঁড়ায় অধরা। চোখ দুটো টলটল করে ওঠে। যতই দোষী হোক দিন শেষে মা তো, টানটা থেকেই যায়। মাঝে মধ্যে ওনার সামনে দাঁড়িয়ে জিজ্ঞেস করতে ইচ্ছে করে, কেন করলে এমন? কি পেলে তুমি? কেন আমাকে আর বাবাকে অসহায় করে দিলে? কেন সুখের সংসারটা ভেঙে দিলে? না ঘুমিয়ে রাত পার করে দেয় অধরা। রাতে কেউ তাকে খেতে ডাকতে আসেনি। বাবা থাকলে সবাই ডাকতো, জোর করতো, খাইয়ে দিত। বাবা নেই বলে কারোই কথা অধরার কথা মনে নেই। সকাল সকাল দরজা ধাক্কানোর শব্দ পেয়ে অধরা বিরক্ত হয়। চোখ মুখ কুঁচকে গিয়ে দরজা খোলে। মাহিম ছট করে রুমে ঢুকে দরজা বন্ধ করে দেয়। অধরা বড় বড় চোখ করে তাকিয়ে বলে, আপনি এখানে? মাহিম অধরা দু গাল হাত দিয়ে বলে, আমি চলে যাচ্ছি, তুমি একটু পর চলে যাবে। তোমার জন্য আমি ওয়েট করব বাজারে, যেখানে সেখানে থেকে কাজী অফিস চলে যাব। ফোনে চার্জ শেষ, তাই রিক্সা রিক্স নিয়ে রুমে আসতে হলো। অধরা মাথা নাড়ায়। মাহিম অধরার কপালে ঠোঁট জড়িয়ে বলে, আসছি আমি, সাবধানে এসো তুমি, বলে চলে যায় মাহিম। অধরা মুচকি হাসে। তার মন খারাপ ভালো হয়ে গেছে। এই যে তার মন ভালো করার মেডিসিনকে দেখলো, তার ছোঁয়া পেল, এই মানুষটাকে ছাড়া বাঁচবে না অধরা। দু সেকেন্ডও চিন্তা করতে পারে না এই মানুষটিকে ছাড়া। মায়ায় বেঁধেছে সে অধরাকে। প্রাণ থাকতে এই মায়া কমবে না।